বক বক, কত বক দাদা, দেখেছো কত বক? দেখো তুমি, আয় আয় বক মামা, হাতে খড়ি দিয়ে যা। বক, কত বক দেখতে পাচ্ছ? বড় দেখবে বক, এই দেখো কত বক, দেখেছো? বক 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 মামা, বক মামা, হাতে খড়ি দিয়ে যা, হাতে খড়ি দিয়ে যা। যাচ্ছে দেখেছো বক মামা কিরম ডাকছে? হাম্বা দেখেছো? হাম্বা, হ্যাঁ, কত বক। একটা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ঠিক আছে, হাত তালি দাও, হাতে ওই যে উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, ওই যে উড়ে উড়ে ওই বসলো। ওম বক দেখেছো? হাততালি দাও। হ্যাঁ, একটা হাম্বা দেখে নাও, এই হাম্বা, এই তো হাম্বা। ট্র্যাক্টর চালাচ্ছে, ট্র্যাক্টর, তার মামা ট্র্যাক্টর চালাচ্ছে। রাখছি দাদা, টাটা দাদা, টাটা। আর দেখবে বক? দেখো কত বক, তুমি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? হ্যাঁ, তাড়ালেই উড়ে যাবে, আকাশে উড়ে যাবে। ওই যে, ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। কী খাচ্ছে? পোকা। কী খাচ্ছে বক? মাছ খায়, পোকা খাচ্ছে এখন, পোকা, সবাই পোকা খাচ্ছে। দেখ, হাম্বার কাছে একটা ভাউ যাচ্ছে, সেই দেখতে পাচ্ছ ভাউ? হ্যাঁ, ভাউটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, রাখছি।